সাইজ থার্টি এইট ফর্টিরা নেবে। এটার দাম থাকছে শুধুমাত্র তোমার সাতশো পঞ্চাশ। এটা মোডালে যাচ্ছে, চিকনের যাচ্ছে। এর কালার অপশন দিয়ে দেবো, যদি দেখো কালার অপশন আমি দিয়ে দিচ্ছি। এই থাকছে পিসটা ব্ল্যাক, এই থাকছে ব্ল্যাকটা, দুর্দান্ত দেখতে। এগুলো পরলে একদম লুকসটাকেই চেঞ্জ করে দেবে, কেমন? এগুলো পরলে লুকসটাকে একদম অনবদ্য চেঞ্জ করে দেবে, একদম অন্য রকম লেভেলে নিয়ে যাবে। আমি যেটা পরে আছি তার ইয়ে দেখাচ্ছি, আমি যেটা পরে আছি তার কালার দেখে নাও। সবাই লাভ লাইক রিয়াকশন দাও, এত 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 করে লাভ দিতে হবে, আর বেশি বেশি করে কমেন্ট করতে হবে, তবে তো সবার কাছে ছড়িয়ে পড়বো। আর একটা করে শেয়ার তোমরা সবাই ভালোবেসে করে দিও এই বোনের লাইভটা শেয়ার করে আমাকে শুধু বলো যে শেয়ার করেছি। আমি যেরকম মুক্তোর পার্লের কানের পরে আছি, এরকম একটা সুন্দর কানের তোমরা কিন্তু পেয়ে যাবে, কেমন? একটা এরকম সুন্দর কানের কিন্তু তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আমি যেটা পরে আছি, থার্টি এইট ফর্টিতে যাবে। প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার সেভেন ফাইভ জিরো, সাতশো পঞ্চাশ। এগুলো একদম পিওর মোডালে যাচ্ছে কিন্তু, একদম পিওর মোডালে যাচ্ছে, ভীষণ সুন্দর। এই যাচ্ছে একটা, আর এই যাচ্ছে তোমার আর একটা, এই যাচ্ছে তোমার রেডটা, রেডটা ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ, দাম থাকছে কিন্তু শুধুমাত্র তোমার সাতশো পঞ্চাশ মাত্র। এবারে এবারে একটা পিস দেখাই, এবারে কাঁথাতেই আর একটা দেখাই। এই কাঁথাতে এইটা, এইটা হচ্ছে চারশো পঁচানব্বইটা, চারশো পঁচানব্বইটা দেখে নাও, চারশো পঁচানব্বইয়ের কাঁথাটা দেখে নাও, চারশো পঁচানব্বইয়ের কাঁথাটা দেখে নাও। সবাই লাভ লাইক রিয়াকশন কোথায় গেল গো? সবাই লাভ লাইক রিয়াকশন দাও, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দাও, যাতে আজকে দশজন অন্তত দেখে। পেজটা এত বাজে হয়ে গেছে। এই হচ্ছে পিসটা, এটা ময়ূরকণ্ঠী কালারে রয়েছে। এই যাচ্ছে কালারটা, সাইডে সুন্দর পকেট রয়েছে। চারশো পঁচানব্বই মাত্র। সাইজ থাকছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। খুব সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে এটা। হ্যাঁ, এটা ব্যাপক দেখতে। এই হচ্ছে পিসটা, পুরোটা যাচ্ছে এরকম ময়ূরকণ্ঠী কালার, আর এই থাকছে তোমার পুরো কাঁথা, অল বডি কাঁথাতে রয়েছে, ব্যাক সাইডও এরকম সুন্দর কাঁথাতে রয়েছে। দাম থাকছে শুধুমাত্র চারশো পঁচানব্বই টাকা। এবারে যাচ্ছে অরেঞ্জ কালার, এই যাচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা খুব সুন্দর দেখতে। বাহান্ন সাইজের কিছু আছে রে এখন লোপাদি? বাহান্ন সাইজের দিদি গো, বাহান্ন সাইজে দাঁড়াও আমি দেখাচ্ছি, আমি ওটা দেখি, ওটা কি বাহান্ন?
বাহান্নতে আমি দেখাচ্ছি, দাঁড়াও কোথায় রাখলাম সেটা তো মনে নেই। এই হচ্ছে তোমার অরেঞ্জ কালারটা, এই থাকছে অরেঞ্জ কালারটা। এই হচ্ছে, কতদিন পর তোর লাইভে এলাম। হ্যাঁ গো দিদি, অনেক দিন পর, সত্যি অনেক দিন পর লোপাদি, অনেক অনেক দিন পর, সেই বহু যুগকার কথা। এই হচ্ছে তোমার পিসটা চারশো পঁচানব্বই টাকা। দাঁড়াও আমি চারশো ষাটের ওইটা দেখাচ্ছি, ওটা দেখি যদি থাকে। আমি সাইজটা একবার মেপে বলি। এটা ফিফটি তো রয়েইছে, এটা ফিফটির ওপরে কি রয়েছে সেটা দেখি। হ্যাঁ এর বান্ডিলটা, এটা ফর্টি সিক্স থেকে যেটা। আচ্ছা দাঁড়াও আমি এটা একবার আমি একবার মেপে দিই, তারপর তোমাকে দেখছি। হ্যাঁ গো বাহান্ন হয়ে যাবে। এই তো দেখে নাও, দেখে নাও দিদি, লোপা দিদি দেখে নাও। এই হচ্ছে পিসটা ছাব্বিশ, এই হচ্ছে পিসটা, একদম সফট কোয়ালিটির আজরাকে রয়েছে চারশো ষাট। এই হচ্ছে তোমার পিসটা, একদম সফট কোয়ালিটির আজরাকে রয়েছে চারশো ষাট। এই থাকছে তোমার পিসটা, ফ্রন্ট পোর্শনে থাকছে এরকম সুন্দর একটা কাজ, এটা একদম সিকোয়েন্স দিয়ে কাজ রয়েছে, সাইডে রয়েছে পকেট। এটা ফর্টি সিক্স থেকে পাবে, forty six, forty eight, fifty আর ফিফটি টুতে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, এই গেল, সরালাম। একদম সফট, একদম সফট, এগুলো ভীষণ নরম, ভীষণ নরম। এই গেল, এই একটা পিস দেখে নাও ব্ল্যাকে, এটা যাচ্ছে ব্ল্যাকে, এই হচ্ছে ব্ল্যাকটা, এই যাচ্ছে ব্ল্যাকটা। সামনে পোর্শনে এটা খুব সুন্দর করে দেয়া রয়েছে। এই হচ্ছে ব্ল্যাকটা, এই থাকছে পিসটা। হাই অনন্যা, অনেক ভালোবাসা সবাইকে। আগের পেজটা এত ভালো আমার ছিল, আগের পেজটা থেকে হ্যাঁ সবাইকে বলবে একটু। ভাড়া কত গো? ভাড়া পঞ্চাশ টাকায়। তোমরা কাঁথা স্টিচ আবার কবে আসবে? Kantha stitch, kantha stitch, new kantha stitch আসতে একটু দেরি হবে, চার পাঁচ দিনের মতো মোটামুটি লাগবে। সামনের সপ্তাহে দেখছি যদি পারি তো কাঁথা স্টিচ আনবো। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে ডেলি। আসলে কাঁথা স্টিচের সব ঠিক আছে, কাঁথা স্টিচে আচ্ছা আচ্ছা, এই পিকগুলো আমি তোমাকে দিয়ে দেবো, এই পিকগুলো খুব সুন্দর করে তোলা আছে। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা। কাঁথা স্টিচ নিয়ে আসছি, খুব শিগগিরই নিয়ে আসবো কাঁথা স্টিচ। এই হচ্ছে কাঁথা স্টিচের সামনে বোতামওয়ালাগুলো খুব সুন্দর ছিল। এইটা দেখে নাও, এইটা দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে একটা পিস, একদম সফট কোয়ালিটি। তুমি আমার লাইভে মানে কতদিন পর এলে আর তুমি একটু শখ করে এইগুলো দেখবে বলেছো, আর আমি দেখাবো না বলো। এই হচ্ছে একদম সফট কোয়ালিটির কটনে যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে পিসটা মাত্র চারশো ষাট করে। এগুলো এগুলো মাত্র চারশো ষাট করে। তোমার হাতেরটা কত দাম? আমার হাতেরটা দিদি মাত্র চারশো ষাট গো। এগুলো চারশো ষাট করে, চারশো ষাটে একদম এইরকম আজরাক, একটু বলে তোমার কালার যাবে না। এটা আমি না, তোমরাই বলো যে একটু বলে নবনীতা কালার যায় না। এই হচ্ছে এটা পেয়েছি কাঁথা কাপড়টা, হ্যাঁ একটা পরেছি কাঁথা কাপড়টা খুব ভালো, কাঁথার কাপড় খুব ভালো হয়, ভীষণ ভালো হয় কাঁথার কাপড়। কাঁথা প্রায় শেষের পথে আমার কাছে রয়েছে, কাঁথা এলে তবে দেখাতে পারবো। কাঁথা মাত্র দু তিনটের মতো কাঁথা কাঁথা রয়েছে। চলো এই বাটিকগুলো দেখিয়ে দিই, কালকে ইয়ের থেকে অনেকগুলো সোল্ড হয়ে গেছে। এবারে এই বাটিকটা দেখিয়ে দিই, দেখে নাও। এই বাটিকটা থাকছে, কুর্তিগুলো দারুণ ভালো হয়, তোর থেকে নেওয়া কুর্তিগুলো দারুণ ভালো হয়। অনেক ভালোবাসা দিদি, অনেক ভালোবাসা। এই হচ্ছে বাটিকটা, বাটিকের সঙ্গে থাকছে হাকোবা। এটা একদম নিউ কালেকশন এসছে, কিন্তু দুঃখের কথা হচ্ছে এটা শুধুমাত্র দু পিস, আবার নতুন রিস্টক হবে। নতুন রিস্টক হতে হতে সামনের সপ্তাহ লেগে যাবে, কারণ কাটিং হচ্ছে তো। কালকে অনেকগুলো প্যাকেট করে নিয়ে আসা হয়েছিল, যদি শেষ হয়ে যায় আমার কোনো ইয়ে নেই। কালকে ইউটিউবের লাইভ থেকে অনেকগুলো সোল্ড হয়ে গেছে, মানে সাইজও সোল্ড হয়ে গেছে, কালারও সোল্ড হয়ে গেছে। এই দুটো কালার রয়েছে, যাদের যাদের পছন্দ তারা তারা একদম ঝটপট করে নিয়ে ফেলো। আর যদি কালারের জন্য অপেক্ষা করো তাহলে পাবে না, তাহলেও সোল্ড হয়ে যাবে। কারণ এটা হয়তো মানে এক বান্ডিল করে চারটে বান্ডিল হয়তো আসতে পারে, চারটে কি পাঁচটা বান্ডিল আসবে, এর বেশি আর আসবে না। এই হচ্ছে কালারটা, দেখে নাও। এই থাকছে কালারটা, পিঙ্ক কালার। সাইজ থাকছে এটা পুরো হাকোবাতে রয়েছে, এরকম হাকোবাতে রয়েছে সামনে থেকে। এই থাক কিরকম কাশি হচ্ছে দেখতে, জ্বরটা সেরে গেছে গো। জ্বরের পরে আমার যে এই খুসখুসে কাশিটা, এটা আমার কোনোদিনই যায় না, এ এক ভারী বিপদ। এই হচ্ছে তোমার হাতার পোর্শনের কাজটা, দেখে নাও। এই হচ্ছে হাতার পোর্শনের কাজটা, এই থাকছে পুরো জমাট তোমার কাজটা, এই থাকছে পুরো ফ্রন্ট পোর্শনের কাজটা। এটা সাইজ থাকছে ফর্টি ফর না ফর্টি থেকে নিও না, সরি সরি ফর্টি নেই, ফর্টি সোল্ড, ফর্টি ফোর আর নিও, আর ফর্টি টু পিস দেখাবে দি? হ্যাঁ দেখাবো, টু পিস দেখাবো, টু পিস দেখাবো, সুন্দর সুন্দর টু পিস আছে, আমি দেখিয়ে দেবো। এই হচ্ছে পিসটা, দেখে নাও। হাতের পোর্শনে এরকম সুন্দর একটা ইয়ে রয়েছে, কাজ রয়েছে হাকোবার। এই হচ্ছে পুরো কাজটা যাচ্ছে। দাম থাকছে তোমার শুধুমাত্র ফাইভ এইট জিরো, পাঁচশো আশি। কোয়ালিটিটা দেখলে, হাত দিয়ে ধরলে তোমরা বুঝতে পারবে কি কোয়ালিটি রয়েছে, এটার কি কোয়ালিটি রয়েছে। ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ ভালো কোয়ালিটি। হাকোবার সঙ্গে এরকম বাটিক রয়েছে। প্রাইস থাকছে তোমার শুধুমাত্র শুধুমাত্র এগুলোর প্রাইস থাকছে তোমার পাঁচশো আশি করে। এই একটা কালার দিলাম, এই একটা কালার দিলাম। ফর্টি সিক্সরা নেবে, ফর্টি ফোর আর ফর্টি সিক্সরা নেবে, কেমন? ফর্টি ফোর এরা নেবে, ফর্টি সিক্স এরা নেবে। এই হচ্ছে পিসটা, ফর্টি ফোর ফর্টি সিক্স। এই কালারটার এই বাটিকটা যখন হাতে পাবে তখন বলবে, মানে কি বলবো, মানে নবনীতা একটা জিনিসও আমাদের দিয়েছে। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও। এই এগুলো একদম এক্সক্লুসিভ জিনিস, এগুলো তোমরা জাস্ট শুধু পরে আমাকে রিভিউ দিও, একবার পরো, পরে আমাকে রিভিউ দাও। ফর্টি ফোর ফর্টি সিক্সরা নেবে। এই দুটো পিস আমার কাছে রয়েছে শুধুমাত্র, তারপরে বাদ বাকিগুলো সোল্ড হয়ে গেছে। এবারে টু পিস দেখাবো, অবশ্যই টু পিস দেখাবো। টু পিসগুলো দেখে নাও। টু পিসের সাইজ কত বলো তো, দেখে নাও। এই পিসটা দেখে নাও, টু পিসের এই পিসটা দেখে নাও। সবাই প্রোডাক্ট পাঠানো হয়ে গেছে, যারা যারা হাতে পাচ্ছ তারা একটা করে প্লিজ রিভিউ দিও। সবাইকে কাছে অনুরোধ রয়েছে, সবাই যারা প্রোডাক্ট হাতে পাচ্ছ তারা একটা করে প্লিজ রিভিউ দিও। দেখো এই একটা পিস দেখে নাও, এটা ফর্টি থেকে পাচ্ছ, forty, forty two, forty four, forty six, forty six পর্যন্ত কিন্তু তোমরা এটা বুকিং করবে। কালার দেখো, সামনে পোর্শনের কাজটা দেখো, সামনে পোর্শনের আমি কাজটা দেখাই। এই হচ্ছে পুরো মিরর দিয়ে একদম ভি নেকে এখন যেগুলো তোমাদের মানে খুব ইন, যেগুলো তোমরা সাড়ে ছশোর নিচে পাবে না, একদম পাবেই না, সেই ভি নেকের মধ্যে দেয়া হচ্ছে। পুরো এরকম আজরাকের একটা পিস, পুরো আজরাকের একটা পিস দেয়া হচ্ছে। এই কালারটা শুধু জাস্ট দেখো, এই ফর্টিটা কেউ না নিলে আমি ফর্টিটা নেবো, ফর্টিটা আমি আমি সত্যি থার্টি এইট ফর্টি যেটা আছে সেটা আমি নেবো। এর এটা এত সুন্দর দেখতে। আগের দিনে ফুশিয়া পিঙ্কটা বললাম, ফুশিয়া পিঙ্কটা উঠে গেছে, আজকে এবারে ফর্টিটা কেউ যদি না নেয় আমি নিয়ে নেবো। এই হচ্ছে পিসটা, ফর্টি টুতে একটা পাচ্ছ, ফর্টিতে একটা পাচ্ছ, ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু এটা পেয়ে যাচ্ছ। এই থাকছে পিসটা, টু পিসটা, এই থাকছে পাটা, এই থাকছে পাটা। সবাই একটা করে লাভ লাইক রিয়াকশন দাও না গো, একটু লাইভটাকে শেয়ার করে দিও সবাই প্লিজ, একটা লাভ লাইক রিয়াকশন দিও। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত পিস। দাম থাকছে শুধুমাত্র এটা চারশো আশি টাকা, শুধুমাত্র চারশো আশি। সাইডে কিন্তু পকেট রয়েছে। কালারটা দেখো, ওয়াও, দারুণ দেখতে, এগুলো দারুণ দেখতে, এগুলো ছেড়ো না, এদের যাদের যাদের সাইজে আসছে পটপট করে নিয়ে নাও, এগুলো ছেড়ো না। এই হচ্ছে পকেটটা, পকেট থাকছে, এই থাকছে পকেট, সব পেয়ে যাবে চারশো আশিতে, দুর্দান্ত পিস পাচ্ছ। এই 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 ভি নেকটা না ভীষণ, মানে কি বলবো, ভীষণ মানে এখন স্টাইলে উঠেছে। এই হচ্ছে আর একটা পিস, এটা এটা একটু অ্যাশ অ্যাশ টাইপের। আমারগুলো ডিসপ্যাচ হয়েছে? হ্যাঁ গো দিদি, সবার ডিসপ্যাচ হয়ে গেছে, সবাই হাতে পেলে একটু জানিয়ে দিও কেমন, সবাই হাতে পেলে একটু জানিয়ে দিও যে পাচ্ছ কিনা। প্রচুর মাল আমি ডিসপ্যাচ করেছি, প্রায় চল্লিশখানা প্যাকেট ডিসপ্যাচ হয়েছে কালকে। আমার মাথায় তাহলে কিরকম চাপ ছিল বোঝো, চল্লিশখানা প্যাকেট ডিসপ্যাচ হয়েছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, পুরোটা থাকছে তোমার এই রকম ভি নেকে থাকছে, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত, কিন্তু এগুলো চারশো আশি মাত্র। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পুরো পিসটা। উফ, কি মারাত্মক দেখতে গো এটা, সেই দেখতে। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। আর এই থাকছে তোমার পাটা, এটা সুন্দর, দুর্দান্ত, এটা ভীষণ সুন্দর, সুন্দর মানে সেই লেভেলের দেখতে। এটা তোমরা থার্টি এইট ফর্টি থেকে তোমরা পাচ্ছ কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত, কেমন? থার্টি এইট ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত একদম পেয়ে যাবে, সাইডে পকেট পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঝটপট করে বুকিং করে ফেলো শুধু। এই হচ্ছে পাটা। এবারে এবারে থাকছে এইটা, দেখে নাও, এবারে থাকছে এই পিসটা, এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই হচ্ছে পুরো, এটা সেই চুনরি প্রিন্টে যেটা রয়েছে, এটা ফর্টি থেকে ফর্টি সিক্স, আমার হাতে রয়েছে ফর্টি সিক্স, ফর্টি থেকে কিন্তু পেয়ে যাবে, কেমন? ফর্টি থেকে পেয়ে যাবে। কেউ কিন্তু মাল না হোল্ড করে, সবাইকে অনুরোধ করবো পেমেন্ট করে হোল্ড করে রাখো। পেমেন্ট না করে হোল্ড করে রাখলে না আমার খুব মুশকিল হচ্ছে, কারণ দেখো একটা জিনিস আমাকে চারটে করে নিয়ে আসতে হচ্ছে, চারটে বা পাঁচটা করে নিয়ে আসতে হচ্ছে, সেই অনুযায়ী আমাকে তো স্টকটা রাখতে হচ্ছে, না হলে তো আমি পারবো না। সেই অনু সেই জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রয়েছে রয়েছে যারা নিচ্ছ তারা ঝটপট পেমেন্ট করে দাও, পেমেন্ট করে হোল্ড করো, কোনো অসুবিধা নেই, পেমেন্ট প্লিজ করে হোল্ড করে রেখে দাও। যেটা পরে আছো আর কালার আছে? হ্যাঁ কালার পাবে, আমারটার কালার পাবে। সাইজ বলো, বললে আমি দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর দেখতে, পুরোটা যাচ্ছে। আমি পরে আছি একদম পিওর মোডালে, আমি পরে আছি একদম পিওর মোডালের ওপরে চিকনের কাজ করা রয়েছে, কেমন? আমি পরে আছি একদম পিওর মডেলের ওপর চিকন, দুর্দান্ত পিস এটা একটা। এই হচ্ছে পিসটা। এই একটা করে পিস আনতে হচ্ছে আমার চারটে করে। এবার সেই এবার চারটে করে শুধু আনলে হবে না, একজন ফর্টি সিক্স, আমি দু তিনজনকে ফর্টি সিক্স দেবো, সেই অনুযায়ী হিউজ পরিমাণে মাল আমাকে স্টক করতে হচ্ছে। তাই জন্য তোমাদের সবার কাছে অনুরোধ, কনফার্ম হয়ে বুকিং করো। বুকিং করার পর কেউ ফেলে রাখবে না, ছটপট করে পেমেন্টটা আমাকে ডান করে দেবে। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। এটাও থার্টি এইট ফর্টি থেকে শুরু করে তোমরা পেয়ে যাচ্ছ, কিন্তু এগুলো চারশো আশি করে। লেহেরিয়াতে রয়েছে এই পিসটা সুন্দর। তোমারটা ফর্টি ফোর, দেখো আমারটা ফর্টি ফোর নেই, আমারটা থার্টি এইট ফর্টি, আমারটা দুটো কালার হবে, থার্টি এইট আর ফর্টি, দুটো সাইজ হবে, থার্টি এইট আর ফর্টি। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর। তুমি যেটা পরে আছো দারুণ লাগছে তোমার। Thank you go Kaveri দি, অনেক ভালোবাসা। এই হচ্ছে পিসটা। ও কাবেরী দি, তুমি আমাকে একবার ফোন করো না গো, তুমি আমাকে, তোমাকে আমি ফোন করতে বলেছিলাম, তুমি একবার আমাকে ফোন করো প্লিজ। তোমার ইয়েটা না হোল্ড হয়ে গেছে গো, তোমার সেই ব্লু কালারের কুর্তিটা হোল্ড হয়ে আছে, তুমি ওটা একবার তুমি একবার দেখে নিও কেমন কাবেরী দি, তুমি আমাকে একটা ফোন করে নিও প্লিজ। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে তোমার চুনরি প্রিন্ট যেগুলো হয়, এগুলো চুনরি প্রিন্টে, আর এই প্যান্টটা থাকছে লেহেরিয়াতে, দুর্দান্ত কম্বিনেশন দিয়েছে। মাত্র চারশো তোমার আশি টাকায় যাচ্ছে, চারশো আশি টাকা। এবার পাঁচশো কুড়ি টু পিসগুলো দেখিয়ে দিই। পাঁচশো।